নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধাকৃষ্ণের চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি পিয়ালি, আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা আমি আপনাদেরকে শুনিয়ে আসছি, এছাড়াও নানান পৌরাণিক তথ্যও আপনাদের সাথে আলোচনা করে থাকি, কিন্তু আজকের আলোচ্য বিষয়টি সম্পূর্ণ অন্য এবং সম্পূর্ণ ভিন্ন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আলোচ্য বিষয়টি আপনারা অতি অবশ্যই কিন্তু বুঝতে পেরে গেছেন। আজকে যে বিষয়টি সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি তা অত্যন্ত জঘন্য এবং ঘৃণ্যতম একটি অপরাধ। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে যুগ যুগান্ত ধরে হয়ে উঠছে নারীদের ওপর বর্বর নির্যাতন এবং বর্বর অত্যাচার। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবার আপনাদের সাথে আলোচনা করতে চলেছি যুগ কয় প্রকার, প্রত্যেকটি যুগ কয় প্রকার, অর্থাৎ যুগ হচ্ছে চার প্রকার, যেমন সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং সর্বশেষ কলি যুগ। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা কিন্তু লক্ষ্য করেছি যে সত্যযুগ থেকে মেয়েদের ওপর অর্থাৎ নারীদের ওপর নানান ধরনের নানান প্রকারে কিন্তু নারীদের ওপর হয়ে আসছে নির্মম অত্যাচার, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? সেটা হয় শক্তি প্রয়োগ করেই হোক না কেন কিংবা ছলনার দ্বারা। সেই সত্যযুগে যেরকমভাবে হয়ে আসছে এই ত্রেতা যুগ এবং দ্বাপর যুগ, আর সর্বশেষ হচ্ছে এই ঘোর কলিযুগ। কলিযুগের সম্বন্ধে বর্ণনা করার পূর্বে আপনাদের সাথে একটু আগিয়ে অর্থাৎ দ্বাপর যুগের সম্বন্ধে আলোচনা করি। দ্বাপর যুগে আমরা অতি অবশ্যই এটা লক্ষ্য করেছি যে সেখানে পঞ্চপাণ্ডবদের গৃহবধূ অর্থাৎ পাঞ্চালীর সাথে কী প্রকার নির্মম অত্যাচার করা হয়েছিল ভরা সভায়, অর্থাৎ ভরা সভায় তার সম্পূর্ণ আত্মীয়, এছাড়া সভাসদ, নানান রকম মানুষ, এছাড়া কর্মচারীও নিযুক্ত ছিল। সভাসদদের মধ্যে পাঞ্চালী, যেখানে কিনা তিনি ছিলেন পাণ্ডবদের বধূ, এছাড়াও তিনি ছিলেন গোটা আর্য বংশের কিন্তু কুলবধূ। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেখানে তার শ্বশুর ভাসুর এছাড়া নানান রকম সভাসদদের সামনে কিন্তু পাঞ্চালের বস্ত্রহরণ করা হয়েছিল এবং তার বস্ত্রহরণ কে করেছিল? দুঃশাসন। প্রিয় শ্রোতা বন্ধুরা, সম্পর্কে দুঃশাসন ছিল তার দেওর। এবার দুঃশাসন, দুর্যোধন, এছাড়া তাদের 100 ভাই কিন্তু সেই পাণ্ডবদের ওপর, পাণ্ডবদের কুলবধূ অর্থাৎ পাঞ্চালীর ওপর কিন্তু নির্মম অত্যাচার চালায়। তাকে টানতে টানতে অর্থাৎ তার কেশ টানতে টানতে কিন্তু তাকে ভরা রাজসভায় নিয়ে আসা হয়েছিল এবং সেই সময় নানান রকম গুণী গুণী মানুষদের সামনে কিন্তু তার বস্ত্রহরণ করা হয়েছিল। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই সময়ও কিন্তু নারীদের ওপর হয়েছিল নির্মম এবং চরমতম বর্বর অত্যাচার। প্রিয় শ্রোতা বন্ধুরা, যুগে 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 নারীদের ওপর হয়ে উঠছে নির্মম অত্যাচার এবং সেই নির্মম নির্যাতনের পরিণাম অর্থাৎ তার ফলাফল যে কতটি ভয়ানক হয়েছিল তা কিন্তু আপনারা সবাই জানেন। কিন্তু সেই দ্রৌপদীকে সেই বস্ত্রহরণ, তার সম্মান রক্ষার হেতু যদি কেউ সম্মান রক্ষা করেছিলেন, সেটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু মায়া বলে দ্রৌপদীর বস্ত্রহরণ রোধ করেছিলেন। এছাড়া দ্রৌপদীর সম্মান নষ্ট হতে দেয়নি। পরবর্তীকালে সেই দ্রৌপদীর সম্মান নষ্ট করা হেতু গড়ে উঠেছিল কিন্তু মহাভারতের মতন একটি যুদ্ধ, অর্থাৎ মহাভারতের মতন একটি বিধ্বংসী যুদ্ধ, যেখানে কিনা এক প্রজন্ম অর্থাৎ একজন ভ্রাতা অন্য ভাইয়ের ওপরে কিন্তু অস্ত্র তুলেছিল, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, একজন ভাই অন্য ভাইয়ের ওপরে কিন্তু অস্ত্র তুলেছিল এবং বধও করেছিলেন দুর্যোধনকে। অর্থাৎ ধর্ম স্থাপনার হেতু কিন্তু অধর্মকে নাশ করার জন্য, কিন্তু ধর্মকে স্থাপন করার জন্য কিন্তু নিজের ভাইয়ের বিরুদ্ধেও কিন্তু অস্ত্র তুলতে কিন্তু পিছপা হয়নি পাণ্ডবরা। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই সময় কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ন্যায় বিচার পাইয়েছিলেন দ্রৌপদীকে। অর্থাৎ দ্রৌপদীর সেই সভার ওপর উপস্থিত সকল রকম লাঞ্ছনা এবং গঞ্জনার কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু তার প্রতিশোধ নিয়েছিলেন এবং যুদ্ধের শেষে অর্থাৎ দুর্যোধনকে কিন্তু হত্যা করেছিলেন বৃকোদর ভীম। অর্থাৎ একটু এগিয়ে আপনাদের সাথে আলোচনা করি, যেখানে যুদ্ধ চলাকালীন অর্থাৎ যুদ্ধের আগে যখন পাশা খেলা হয়েছিল কুরুবংশ এবং পাণ্ডবদের সাথে, তখন কিন্তু ছলনার দ্বারা কৌরবরা অর্থাৎ দুর্যোধন কিন্তু ছলনার দ্বারা জয়লাভ করে এবং তখন শর্তে কিন্তু পাণ্ডবরা সমস্ত কিছু হেরে গেছিল এবং তারা কিন্তু সর্বশেষ তাদের কুলবধূ অর্থাৎ পাঞ্চালীকেও কিন্তু শর্তে বাজি হিসাবে রেখেছিল পাণ্ডবরা। এবং সেই শর্তে যখন পাণ্ডবরা সমস্ত কিছু হেরে গেছিল তখন কিন্তু এবং সেই সময় কিন্তু পাঞ্চালীর ওপরও অধিকারও হারিয়ে ফেলেছিল পাণ্ডবরা। এবং তার পরিণাম যে কতটা ভয়ানক তা কিন্তু আপনারা পূর্বেই জানতে পেরেছেন। এবং হয়েছিল পাঞ্চালীর ওপর নির্মম নির্যাতন। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই নির্যাতনের কারণ অর্থাৎ সেই নির্যাতনের ফল কিন্তু মহাভারতের মতন যুদ্ধ। এবং সে সময় দুর্যোধন যে কিনা তার সম্পর্কে দেওর ছিল, সে কিন্তু তাকে, পাঞ্চালীকে কিন্তু নানা রকমের কটু কথা, এছাড়াও নানান রকমের অসৎ অঙ্গভঙ্গ কিন্তু করেছিল, যার ফলস্বরূপ হয়েছিল মহাভারতের মতন যুদ্ধ, যেখানে দুর্যোধনকে হত্যা করেছিল ভীম এবং পাঞ্চালীর সম্মান রক্ষা করা হেতু। অর্থাৎ যুগে যুগে কিন্তু মেয়েদের ওপর হয়ে উঠেছে অত্যাচার, বর্বর নির্যাতন, যেখানে কিনা কুলবধূ অর্থাৎ কুললক্ষ্মীকেও কিন্তু ছাড়া হয়নি, সেখানে তারকেও কিন্তু পাশা খেলায় বাজি হিসাবে ধরা হয়েছিল এবং তার সম্মান নষ্ট করারও কিন্তু নানা প্রকার প্রয়াস করা হয়েছিল, কিন্তু তার সম্মান ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু তা রক্ষা করেছিল এবং ধর্ম স্থাপনার জন্য কিন্তু অধর্মের বিনাশও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ করেছিলেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই যুগের পরিবর্তনে অর্থাৎ কালের নিয়মে হয়ে উঠেছে আজও সেই নারীদের ওপর চরম নির্যাতন এবং চরম বর্বর অশান্তিকর পরিবেশ, যেখানে নারীরা আজও নিজেদেরকে অসুরক্ষিত, ভীত এবং সন্তোষ অনুভব করে থাকে। এবার নারীরা আজও, যেখানে বিজ্ঞান এত উন্নত, সমাজ এত উন্নত এবং মানুষ যেখানে এতটাই উন্নত হয়ে গেছে, সেখানে নারীরা আজ কিসের এত কুণ্ঠা? কেনই বা তারা আজও ভীত? কেনই বা তারা আজও তাদের ওপরে হয়ে উঠছে চরম নির্যাতন এবং চরম বর্বরতা? তার উত্তর কে বা কারা দেবে? কী কারণে তারা আজও লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে? প্রতিটি ঘরে ঘরে কিন্তু নারীদের ওপর নানান রকমের কিন্তু লাঞ্ছনার শিকার হতে হচ্ছে। প্রত্যেকটি মেয়েকে কিন্তু তার ঘরে কিংবা বাইরে কিংবা তার কর্মস্থানে কিন্তু তাকে হতে হচ্ছে চরম নির্যাতনের শিকার। তার ওপরই হচ্ছে পাশবিক এবং নারকীয় কিছু ঘটনা। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজও মেয়েদের ওপর হয়ে উঠছে চরম বর্বর নির্যাতন। এর দায় কাদের? এর দায়িত্বই বা কাদের? কাদের জন্য হচ্ছে আজও মেয়েদের ওপর এই চরম নির্যাতন? কেনই বা হচ্ছে মেয়েদের ওপর এই নিপীড়ন? কেনই বা হচ্ছে মেয়েদের ওপরে শোষণ? যেখানে যুগ এত উন্নত, যেখানে সমাজ এত উন্নত, কিন্তু মেয়েদের ওপরে নির্যাতন এবং চরম চরম অন্যায় হয়ে আসছে কিন্তু আজও। প্রিয় শ্রোতা বন্ধুরা, কেনই বা একটি মেয়েকে মরতে হচ্ছে তার কর্মস্থানে? কেনই বা তার ওপরে হতে হচ্ছে এক পাশবিক নির্মম ঘটনা? কেন কেন মেয়েদের ওপরে কেনই বা হচ্ছে এত বর্বর অত্যাচার? কেন? এই ঘটনার জবাব কে বা কারা দেবে? কেন আজও সঠিক বিচার কেন মানুষ পাচ্ছে না? কেনই বা একটি মেয়ের ওপরে হওয়া নির্মম নির্যাতনের জন্য আজও সেই মেয়েটিকে দোষারোপ করা হচ্ছে, সেই নির্যাতন করা মানুষগুলোকে দোষারোপ করা হচ্ছে না কেন? এর উত্তর কারা দেবে? কেন সেই মেয়েটিকে ওপর আঙ্গুল তোলা হচ্ছে? সমাজ এত অগ্রগতির সাথে এগিয়ে যাচ্ছে, কিন্তু যুগে যুগে সেই মেয়েদের ওপর অত্যাচার কেন হচ্ছে? মেয়েদের ওপর কেন এত নির্মম নির্যাতন হচ্ছে? যেখানে আমাদের দেশে, অর্থাৎ সারা দেশে যখন নারী শক্তির পুজো করা হচ্ছে, যেখানে মা দুর্গা, যেখানে মা কালী রূপে মাদের আরাধনা করা হচ্ছে, সেখানে মায়ের স্বরূপ অর্থাৎ একটি নারীর ওপরে এই চরম নির্যাতন কেন করা হচ্ছে? সেও তো মা। অর্থাৎ যারা আজ এই চরম নির্যাতন করছে, চরম নির্যাতন করছে একটি মেয়েকে, তারাও তো কোনো মায়েরই সন্তান। কোনো মায়ের সন্তান হয়ে আজ কেন একটি অন্য মেয়েকে ওপর এরকম চরম নির্যাতন করতে তাদের একটুও কুণ্ঠাবোধ হচ্ছে না? কেন তারা আজও এই সমাজে জীবিত হয়ে আসছে? মেয়েদের শরীর যা একটি প্রাণের সঞ্চার করতে পারে, যা একটি প্রাণীর জন্ম দিতে পারে, সেই শরীরকে কিছু পাশবিক পশু কিনা ক্ষতবিক্ষত করছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের কাছে একটি নিবেদন, মেয়েদের ওপর এই হওয়া অত্যাচারের কিন্তু আমাদের প্রতিবাদ করা উচিত। যে বা যেখান থেকে আপনারা দেখছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং মেয়েদের ওপর হওয়া এই চরম নির্যাতন এবং বর্বর ঘটনার কিন্তু আমরা একত্রে তীব্র প্রতিবাদ করি। এই প্রতিবাদ কিন্তু চলতে থাকবে এবং কোনো না কোনোভাবে কিন্তু প্রতিবাদ চলবেই। এই প্রতিবাদ কিন্তু রোধ হবে না। যে বা যারা এই নারী সমাজকে কুলুষিত করছে তাদের ওপরেও প্রতিবাদ করা উচিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, নারীদের ওপর হওয়া নানান রকম নির্মম অত্যাচার থেকে কিন্তু আমাদেরকেই রুখে দাঁড়াতে হবে। এই যুগে যুগে মেয়েদের ওপর হওয়া চরম নির্যাতনের জবাব চাই, জবাব দিতে হবে, মানুষ জবাব চায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে একটু সম্পূর্ণ অন্যরকমের ভিডিও আপনাদের সাথে আলোচনা করেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে এবং আপনারা কে বা কারা এর বিচার চান, জবাব চান, এটাও কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। সর্বশেষ আজকে আপনাদের সাথে একটি বিষয়ে আলোচনা করতে চলেছি, সর্বশেষ বক্তব্য যেটা আপনাদের সাথে আলোচনা করতে চলেছি, যে যুগে যুগে হওয়া নারীদের ওপর এই অত্যাচারের কিন্তু বন্ধ হওয়া দরকার। তার একটি দৃষ্টান্তমূলক শাস্তি কিন্তু আমরা দেখতে চাই, জগৎবাসী এবং ভারতবাসী কিন্তু আমরা দেখতে চাই। আপনারা সবাই একমত হলে দয়া করে কমেন্টে লিখতে ভুলবেন না, বিচার চাই। নমস্কার।